See the qualification. If today you find that a class 8 pass man will be teaching in a high school and you will be saying that they are working for 10 years, therefore their family, their children, you should not touch them. This cannot be tolerated because the other children will be affected.
8 পাশে হাই স্কুলের টিচার, এটা ভাবা যায়? বুঝতে পারছেন আমাদের পশ্চিমবঙ্গে শিক্ষা ব্যবস্থা নিয়ে কি গাফলাতিটাই হয়েছে। আর এই যে হাইকোর্টের জজ যিনি রিপোর্টটা দেখছেন, তিনি নিজেই অবাক, কি আর বলবেন। আর আজ তো 8-9 বছর ধরে এসএসসির কোনো কলও ছাড়েনি। তাই অনেকেই পিএইচডি করা স্টুডেন্ট, কেউ হয়তো টোটো চালাচ্ছে, কেউ হয়তো গরু চড়াচ্ছে, কেউ অনেকেই ডিপ্রেশনে আছে। আর যারা যোগ্যতায় চাকরি পেয়েছিল, এইসব দুর্নীতিগ্রস্ত টিচারদের জন্য, যারা ঘুষ দিয়ে চাকরিতে জয়েন করেছে, তাদের জন্য চাকরিহারা হয়ে ফকির চাঁদ হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এর জন্য দায়ী কে? আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় আর শিক্ষামন্ত্রী। তাই এই বিষয়ে আমি আর কোনো মন্তব্য রাখবো না। তোমাদের যা মন্তব্য কমেন্টে জানাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।